আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা আমাদের সাথে রয়েছেন দূরে অথবা কাছে, দেশে অথবা প্রবাসে, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনাদের সামনে উপস্থিত হয়েছি নামাজের ওয়াজিব সম্পর্কে দু একটি কথা বলবো। আমাদের মাঝে অনেক ভাইয়েরা আছেন, অনেক মুসল্লিয়ান কেরাম আছেন যারা নামাজ পড়তেছে, কিন্তু নামাজের মধ্যে যে তার ওয়াজিব তরক হচ্ছে সে নিজেও বলতে পারে না। এজন্য নামাজের ওয়াজিবগুলি না জানা থাকার কারণে সে বলতে পারতেছে না যে আমার নামাজের মধ্যে ওয়াজিব তরক হয়ে গেছে। ওয়াজিব তরক হয়ে গেলে সাহু সাজদা দিতে হবে, এই সম্পর্কে তার জানা নাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, এজন্য নামাজের ওয়াজিবগুলি যারা যাদের জানা নাই তাদের অবশ্যই জানা রাখা ওয়াজিব। এজন্য নামাজের ওয়াজিবগুলি যদি আমাদের জানা থাকে, হ্যাঁ, তাহলে নামাজের মধ্যে ওয়াজিবের ভুল হলে, ওয়াজিব তরক হয়ে গেলে সাহু সাজদা দিয়ে নামাজ আদায় করলে নামাজ আমাদের হয়ে যাবে। আর যদি নামাজের ওয়াজিবগুলি আমাদের জানা না থাকে, তাহলে প্রিয় ভাই বন্ধুগণ, আমার ওয়াজিব তরক হলো না ফরজ তরক হলো না সুন্নতের তরক হলো আমি জানলাম না, আমি এমনিতেই নামাজ আদায় করে চলে গেলাম, তাহলে আমার নামাজ হবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই জন্য নামাজের ওয়াজিবগুলি ব্যাপারে আজকে আপনাদের সামনে একটু আলোচনা করব। প্রিয় ভাই ও বন্ধুগণ, নামাজের সর্বপ্রথম ওয়াজিব হলো সূরায়ে ফাতিহা আলহামদুলিল্লাহর সূরা পূর্ণ পাঠ করা। আলহামদুলিল্লাহর সূরা পাঠ করা এটা ওয়াজিব। এজন্য নামাজের মধ্যে আমরা যখন নামাজ আদায় করব, নামাজের মধ্যে আলহামদুলিল্লাহর সূরা পাঠ করব। তবে ইমামের পিছনে নামাজ আদায় করলে মুসল্লিদের জন্য সূরা ফাতিহা পাঠ করা লাগবে না। সূরা ফাতিহার সঙ্গে অন্য কোনো সূরা মিলানো এটা ওয়াজিব, অন্য আরেকটু সূরা মিলাইয়া পড়া এটা ওয়াজিব। অন্য সূরা মিলাইয়া যে সূরা আপনি পারেন, যে কোনো সূরা আপনি পারেন, ছোট হোক বা বড় হোক, যে কোনো সূরা মিলাইয়া নামাজের মধ্যে পাঠ করা এটা ওয়াজিব। নামাজের মধ্যে রুকু সেজদার মধ্যে দেরি করা এটা ওয়াজিব। রুকু সেজদার মধ্যে দেরি করা ওয়াজিব। রুকু হইতে সোজা হয়ে খাড়া হওয়া ওয়াজিব। অনেক ভাইরা আছে রুকু করে ঠিকই, কিন্তু রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না, কিন্তু না দাঁড়ায় আবার রুকুতে চলে যায়। প্রিয় ভাই ও বন্ধুগণ, ইচ্ছাকৃতভাবে যদি কেউ ওয়াজিব তরক করে সহু সেজদা দিলে কোনো কাজ হবে না, নামাজ হবে না। এই জন্য নামাজের ওয়াজিবগুলি সম্পূর্ণরূপে আদায় করে নামাজ পড়তে হবে। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। প্রিয় ভাই ও বন্ধুগণ, দুই সেজদার মাঝখানে যখন আমরা সোজা হয়ে বসি, অনেক মুরব্বী লোক বা মুসল্লিয়ানে কেরাম এরকম থাকতে পারে যে দুই সেজদার মাঝখানে ওনারা সোজা হয়ে বসে না, এক সেজদা দিয়া অর্ধেক বা আধা উঠে আবার সোজা হয়ে না বসেই তারা আবার সেজদাতে চলে যায়। এই জন্য দুই সেজদার মাঝখানে যদি কেউ ইচ্ছাকৃতভাবে সোজা হয়ে না বসে, হ্যাঁ, তাড়াহুড়া করে মোরগের মতো ঠুকুর দিয়ে সেজদা দিয়ে নামাজ আদায় করে, এই নামাজ হবে না কখনো, নামাজের ওয়াজিব তরক হয়ে গেল।
দরমিয়ানি বৈঠক অর্থাৎ প্রথম বৈঠক, চার রাকাত নামাজের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করে যে বৈঠকটা করা হয়, যে বৈঠকে শুধু আত্তাহিয়াতু পাঠ করা হয়, তাশাহুদ পাঠ করা হয়, এই দরমিয়ানি বৈঠক বা প্রথম বৈঠক, এই প্রথম বৈঠকটা ওয়াজিব, এই বৈঠক আদায় করতে হয়। উভয় বৈঠকের মধ্যে আত্তাহিয়াতু পড়া, সর্বশেষ বৈঠক এবং প্রথম বৈঠকে আত্তাহিয়াতু পড়া এটা ওয়াজিব। এবং ইমামের জন্য কেরাত পাঠ করা, কেরাত আস্তে এবং জোরে, যেখানে আস্তের জায়গায় আস্তে, জোরের জায়গায় জোরে পাঠ করা, হ্যাঁ, ইমামের জন্য কেরাত পাঠ করা এটা ওয়াজিব। এবং বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া, আমরা যে বিতিরের নামাজ পড়ি, অনেক ভাইয়েরা আছে যে দোয়ায়ে কুনুত এই দোয়াটা অনেকেই পারে না, তা আমরা ইনশাআল্লাহ শিখে নেব। এজন্য বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পাঠ করা এটা ওয়াজিব। এবং দুই ঈদের নামাজে ছয়টি তাকবীর পাঠ করা এটা ওয়াজিব। ঈদের নামাজের জন্য ছয়টি তাকবীর এটা ওয়াজিব। এই ঈদের নামাজে ছয়টি তাকবীর পাঠ করা ওয়াজিব। ফরজ নামাজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। ফরজ নামাজের প্রথম দুই রাকাতে আলহামদুর সূরার পর কেরাত পাঠ করা, হ্যাঁ, এবং ফরজ নামাজের মধ্যে যদি আপনার মনে করেন প্রত্যেক রাকাতে কেরাত পাঠ করেন তাহলে চলবে না, প্রথম দুই রাকাতে কে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রথম দুই রাকাতে কেরাত পাঠ করা। সুন্নত নামাজের মধ্যে সব রাকাতের মধ্যেই কেরাত পড়া যায়, কিন্তু ফরজ নামাজের মধ্যে প্রথম দুই রাকাত কে কেরাতের জন্য নির্ধারিত করা এটা হলো ওয়াজিব। প্রত্যেক রাকাতের ফরজগুলির তরতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের যে সমস্ত ফরজগুলি আছে তরতিব অনুযায়ী ফরজগুলি আদায় করা এবং প্রত্যেক রাকাতের যে ওয়াজিবগুলি আছে ওয়াজিবগুলির তরতিব ঠিক রাখা, তরতিব অনুযায়ী আদায় করা। প্রিয় ভাই ও বন্ধুগণ, সর্বশেষে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করা, সালাম ফিরিয়ে নামাজ শেষ করা। আমার ভাই, আমার বন্ধুগণ, আমরা যারা নামাজের ওয়াজিবগুলি অনেকেই পারি না, আমরা ইনশাআল্লাহ নামাজের ওয়াজিবগুলি শিখব, জানবো, বুঝবো এবং নামাজের ওয়াজিব তরক হয়ে গেলে আমরা ভুলবশত যদি তরক হয়ে যায় তাহলে সেজদাই সাহু দিলে নামাজ আদায় হয়ে যাবে। এজন্য নামাজের ওয়াজিবগুলি আমরা শিখব, আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে শেখার জন্য উদ্বুদ্ধ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।